আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই আছেন ভালো। নিউ টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে একটা ভিন্ন ধরনের, এটাও গ্রামের চিত্র, হাওরের গ্রামের সবকিছু মিলাইয়া চমৎকার একটা দৃশ্য নিয়ে আসলাম আপনাদের সামনে। আর এখন বাড়িতে আছি আমি, কাতার প্রবাসী সবাই জানেন কম বেশ, আমার পুরানা আগের যারা বন্ধু আছেন সবাই জানেন, আর নতুন যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম সাপোর্ট দিয়ে যাইবেন, subscribe করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট করে জানাইবেন ভিডিওটা কেমন হয়। আর এইটা ভিডিওতে একটা গান আছে, গানটা সবাই শুনবেন আর ভিডিও আর যে দৃশ্যগুলো আছে সবগুলা গ্রামের উপভোগ করবেন আপনারা। দেখতে পারেন এখানে আছে ছোট মাছ, তারা এগুলা হাত দিয়ে চেঁচিয়া বালতি দিয়ে আরো বিভিন্ন। তো আমি কথা বলিয়া না, আপনারা গানটা শুনুক, আমি কথা বলিয়া না, গানটা শুনো।
তোমাকে চাই জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমার মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার মনের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, তুমি তো খুঁজে নিলে সুখেরই ভুবন, আমার হৃদয় বুকে চাই গো, যদি আরে জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো, জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।
তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়। যে চুকে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চুকে সাগরের তোমাকে ভালোবেসে আমি হয়েছি পাথরের পাহাড়। যে চুকে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চুকে সাগরের তবুও তাকে মন হাত বাড়িয়ে, তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। সে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কই গো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই।
তো ভিডিওটা কেমন হয়েছে আপনার কাছে, তো আশা করি আপনারা কমেন্ট বক্সে জানাইবা। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই আপনারা subscribe করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাদের যারা বন্ধু বান্ধব আছে বা নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আপনারা সবাই প্রথম থেকে সাপোর্ট করতেছেন। পুরানা যারা আমার ফ্যান ফলোয়ার্স বন্ধুগণ আছেন, প্রচুর পরিমাণে আপনারা ভালোবাসা দিচ্ছেন। এরকম ভালোবাসা আপনারা কাছ থেকে সবসময় চাই। আর সবার কাছে দোয়া ভালোবাসা চাইয়া এখানে শেষ করলাম। আর আমার ভিডিওটা যে গানটা দেওয়া হয়েছে এটা আমার বাড়িতে রেকর্ড করা গান, বসে আপনারা জানাইবেন গানটা কেমন হয়েছে। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।